একজন ছিলেন রামের ছায়া, অন্যজন কৃষ্ণের ভরসা। আজ শুনুন ভ্রাতৃত্ব আর শক্তির দুই দেবতার মূল মন্ত্র। ওম লক্ষ্মণায় নমঃ। এই মন্ত্র ভগবান লক্ষ্মণের মূল মন্ত্র। ভগবান লক্ষ্মণ হলেন ভগবান রামের অনুজ, শত্রুঘ্ন ও ভরতের ভাই এবং তিনি শেষনাগের অবতার হিসেবে পূজিত। লক্ষ্মণকে বলা হয় ভ্রাতৃভক্তির আদর্শ, সাহস, শক্তি ও আনুগত্যের প্রতীক। ওম বলরামায় নমঃ। এই মন্ত্র ভগবান বলরামের মূল মন্ত্র। বলরাম হলেন ভগবান শ্রীকৃষ্ণের ভ্রাতা এবং শক্তির প্রতীক। তাকে বলা হয় আদ্যশক্তি শেষনাগের অবতার, যিনি শ্রীকৃষ্ণের সকল লীলায় সহযোগী ছিলেন।